আছে মানে কি, এখন তো মাহফিল হওয়ার জন্য এমন কায়দা করে, এই যে নীলফামারি গেলাম, যেই দেখি বিশাল বড় গেট করা, আমার ক্যামেরা পার্সনরা আছে, ওরা সাক্ষী, এমনকি ভিডিও করেও এনেছে। বিশাল বড় গেটের মাঝখানে হেলিকপ্টার আঁকায় ছবি দিয়ে লিখে দিয়েছে বিশেষ আকর্ষণ হযরত মাওলানা হেলিকপ্টার সাহেব, মানে হুজুর হেলিকপ্টারে আসবে। তা ব্যানারে কোনো হুজুরকে ছবি নেই, আমাদের নাম ছোট করি দিয়েছে, হেলিকপ্টার বড় করি। আবার পোস্টারে দেখলাম দুই পাশে দুটো বড় বড় হেলিকপ্টার। তা আমি আমার বলছে হুজুর কালকে তো 10টার সময় হেলিকপ্টার নামবে, সবাই বলি দেন যেন তাড়াতাড়ি আসে। আমি বললাম আপনারা সবাই হযরত মাওলানা হেলিকপ্টার সাহেবের ওয়াজ শোনার জন্য একটু তাড়াতাড়ি এসেন, কারণ উনি 10টার সময় ল্যান্ড করবে। এরম আছে না নাই? কথা কয় না। ও আমার ভাইরা, এই যে কিতাবের কথা বলছিলাম, ও কপিউর রহমানের কথা বলছিলাম, আরে আমাদের কপিউর রহমান কণ্ঠ কপি করি, এই কণ্ঠ কপি এই তৌফিক দিয়েছেন কে? আমাদের আজহারি ভাইয়ের সুরে যদি কেউ ওয়াজ করে আমাদের ভালো লাগে না? লাগে না? ভালো লাগে না? লাগে না? ভালো লাগে। মিজানুর রহমান আজহারি ভাই, Tariq Monowar, এমনকি আমির হামজা ভাইয়ের সুরে যদি কেউ ওয়াজ করে তাইলে ভালো লাগে না? লাগে না? আমরা চিনি না আজহারি, চিনি না আনসারি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা। বলো কেমন করে ভুলবো তাদের, যদিও বলো ভুলে যা। বলো কেমন করে ভুলি গো তাদের, যদিও বলো ভুলে যা। আমরা চিনি না সাইদি, চিনি না সাইফি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলিজা। ঠিক না বে ঠিক? আমাদের কলিজা আমরা ভালোবাসি। ওদের সুরে যদি কেউ কথা বলে আমাদের ভালো লাগে না? লাগে না? বরং আমরা বলি কত সুন্দর। আমি শুধুমাত্র এই খেলা হবে বলার কারণে পাবনাতে আমার স্টেজতে নামাই দিল, বলছে হুজুর নামেন, আপনার ওই সামনেতে উঠে চলে গেছে আল্লাহর বান্দারা, বলছে হুজুর নামেন। কে? বলছে আপনি খেলা হবে বলেন কেন? আমি কই আর তোমরা বলো কেন খেলা হবে? তোমরা কইলে অসুবিধা নেই, আমরা কইলে অসুবিধা কি? বলছে হুজুর আপনি বিকৃত করে, কি এর বিকৃত? আমাদের কেউ আজহারি ভাইয়ের সুরে ওয়াজ করলে আমাদের ভালো লাগে না? লাগে না? আমির হামজা সুরে ওয়াজ করলে ভালো লাগে না? লাগে না? আব্দুল্লাহ আল-আমিন ভাই আমাদের সাইদি সুরে ওয়াজ করে ভালো লাগে না? লাগে না? তা আমি যখন তোমার কাদের কাকু সুরে কথা বলি তোকে জলে কেন? তাহলে নিশ্চয় তোরা আনলিগাল রয়েছিস, ইলিগাল, ঠিক না বে ঠিক? তোদের মধ্যে ভেজাল আছে না নাই? তা না হইলে জলে কেন? জলে জলে, ঠিক না বেটে?
তোমাদের সুরে যদি কথা বলি, আমি বেনাপোলে আমাদের এক নেতার বললাম, দেখেন আপনাদের যে জনসভা চাইলে আমারে নিতে পারেন। বলছে কেন? আমি বলছি আমি তো আপনাদের সাধারণ সম্পাদকের মতো করে বলতে পারবো। তা বলছে মায়ের আপনিও খাবেন আমারও খাওয়াবেন, মায়ের আপনিও খাবেন আমারও। ও আমার ভাইয়ারা, আর একটু সময় কি সামনে যাব? থাকা যাবে? থাকবেন মানে কি? আজকের প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা আরিফ বিল্লাহ সাহেব, উনি হলো মুফাসসির আর আমি হলাম মুসাফির। আমি কি? আমি কি? আমার নামে অনেকেই অনেক কিছু লেখে, আমি বলেছি শুধু লিখবেন কবির বিন সামাদ, এর বাইরে আর কিছু লেখার দরকার নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু আছে, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে পিছনে কিছু আছে, কথা কয় না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে না নাই? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা তো রাদিয়াল্লাহু তাআলা আনহু আমরা বলি, কিন্তু সেই সময় শুধু আলী ছিল, বলেন ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? তারপরে আরো যত সাহাবী আছে নামের আগে পিছনে কিছু নাই। আমার নামের পিছনে সামনে এত টাইটেল কেন লাগানো লাগবে? পাবনায় যেয়ে দেখি পোস্টারে লিখেছে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, ইউটিউবে ভাইরাল সার্চ দিলে খুঁজে পাওয়া যায়, সার্চ দিলে খুঁজে পাওয়া যায় জনব হযরত মাওলানা আল্লামা কবির বিন সামাদ। আর উপস্থাপক বলতেছে আরো বাড়াইয়ে হযরত মাওলানা আল্লামা আওলাদে রাসূল কবির বিন সামাদ। আমি বললাম তুই এতক্ষণ যা লিখেছিস।